এবার নির্বাহী আদেশে এবং বিএনপির অভিযোগে জামাতকে নিষিদ্ধ করল স্বরাষ্ট্র উপদেষ্টা। অপরদিকে ইউনূসকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত নিষিদ্ধ হতে পারে, এমনকি জামাতকে নিষিদ্ধ করা উচিত, এমন একটা দাবি আসছে বিএনপির জায়গা থেকে।
রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা চলছে যে কেন এনসিপি এবং জামাতের দহরম মহরম বা অন্য অর্থে বলতে গেলে গভীর প্রেম ভেঙে গেল।
ভয়াবহ একটা মন্তব্য করতে দেখলাম, যেখানে তিনি আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করতে চান। কেন তিনি এই কথা বললেন? হঠাৎ করে রাজনীতিটা এভাবে মোড় নিচ্ছে কেন?
এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম গতকাল একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন জামায়াত প্রসঙ্গে, যেটাকে বোমা ফাটানোর মতো বলা যেতে পারে। বোমাটা জামায়াতের উপরে ফাটিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে জামাতকে 1971 সালের অপরাধে অনেক চেষ্টার পরে জামাতকে নিষিদ্ধ করা হলো রাজনীতি থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এবারের নির্বাচনে জামাত আর অংশগ্রহণ করতে পারবে না। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। প্রিয় দর্শক, এছাড়া বিএনপির বড় বড় নেতাকর্মী জামাতের বিরুদ্ধে অবস্থান করতেছেন। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন জামাতকে নিয়ে। সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার এবার সমন্বয়করা যে কোনো মুহূর্তে ক্ষমতা থেকে পতন হবে এবং তারা দেশ থেকে চলে যেতে পারে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাতের যারা নেতাকর্মী আছেন তারা এবার এই ডায়লগটারে আরো এস্টাবলিশ করারই চেষ্টা করবে যে একই সাপের দুই বিষ, আওয়ামী লীগ আর ধানের শীষ। হ্যাঁ, এখন এই কথাটা কেন আসছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত নিষিদ্ধ হতে পারে, এমনকি জামাতকে নিষিদ্ধ করা উচিত, এমন একটা দাবি আসছে বিএনপির জায়গা থেকে। দলীয়ভাবে বিএনপির অবস্থান কি এটা, নাকি যিনি বক্তব্য দিয়েছেন এটা ওনার ব্যক্তি বক্তব্য, সেটাও একটা ইস্যু আছে। বাট যেহেতু তিনি দলটির ভাইস চেয়ারম্যান, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করেন, নোয়াখালীর মানুষ কিন্তু সম্ভবত আমাদের বুলুভাই, তিনি গতকালকে এক মন্তব্য করেছেন। এই মন্তব্যে ওনার পোস্টে বা এই পোস্টটা যখন গণমাধ্যমে আসছে, আওয়ামী লীগের নেতারা বলতে পারছে যে এই যে তোমরা এতদিনে লাইনে আসছো, এতদিনে চিনছো, তাহলে এত বছর যে জোট বাঁধলো। দেখেন, রাজনীতিতে না কেউ কারো আপন হয় না, যখন যারে যার প্রয়োজন তার সাথে তার জোট হয়। এই জামাত কি আওয়ামী লীগের সঙ্গী ছিল না? ছিল তো। যখন জাতীয় পার্টিকে সাইজ করা লাগছে তখন জামাত, আওয়ামী লীগ, বিএনপি একসাথে মাঠে নামছে, একটা চিরবন্ধুত্ব ছিল। এরপর আবার বিএনপি ক্ষমতায় গেছে, আওয়ামী লীগ আর জামাত একটা জোট হয়ে গেছিল। আবার সময়ের বিবর্তনে আইসা পরিবর্তন হয়েছে। কিন্তু জামাতের ব্যাপারে ওই যে 1971-এর যে বিতর্কিত ভূমিকা, এই জায়গা থেকে জামাত বের হতে পারছে না। তাহলে অনেকেই প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ যে জামাতকে নিষিদ্ধ করছিল, তো একই কাজ তো বিএনপিও তাহলে ক্ষমতায় গেলে করবে, ঠিক কিনা ভাই? আমি তো জানি না, আমি তো বিএনপির নেতা না বা কেন্দ্রীয় কমিটির কেউ না। আবার অনেকে মনে করছেন যে তাহলে পুরনো আইনে জামাতকে আরেকবার সাইজ করা হতে পারে, অথবা এই সরকারের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার থেকে আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। আবার কেন তিনি এই মন্তব্য করলেন? ওনার মন্তব্য হচ্ছে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হয়েছে এই মুহূর্তে, মানে কার্যক্রম সাময়িক নিষিদ্ধ করা হয়েছে বা আওয়ামী লীগকে দল হিসেবে এখন নিষিদ্ধ করা হয়নি, এটা কেন হয়েছে যে জুলাই আগস্ট আন্দোলনে প্রায় 2000-এর মতন মানুষ নিহত এবং 20,000 মানুষ আহত হওয়ার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ হয় বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় বা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে তার আগে বাংলাদেশ জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেন? কেননা তারা 1971 সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে পাকিস্তানে তাদের পক্ষে গিয়ে তারা পৃথক যুদ্ধ করে মানুষকে হত্যা করেছে। গতকালকে নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ এবং আসিফ হোসেনের কবরে গিয়ে তিনি আপনার তাদের পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের তিনি বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির কর্মীরা, কিন্তু যারা ৭১কে অস্বীকার করে, 30 লাখ শহীদের রক্ত অস্বীকার করে, 24-এর গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে, 5 আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে, নতুন সংবিধানের কথা বলে, প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এটা নিয়ে অনেকে বলেন যে ভাই জামাত কেন 24-এর আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা বলে? বিশেষ করে জামাতের মূল নেতারা বলছেন কিনা জানি না, তবে অনেক নেতারা বলেন, কর্মীরা তো বলেনি দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। তো এই দ্বিতীয় স্বাধীনতা মানে কি? তারা প্রথম স্বাধীনতাটাকে ম্লান করতে চায়, হালকা করতে চায়, এটি তিনি বুঝাতে চাইছেন। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং ৭২-এর সংবিধান অস্বীকার করে, এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ব্যাহত করতে চায়, তারা উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করা। ভূ রাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের নির্বাচন বানচালের চেষ্টা করছেন। এখন আপনি কি মনে করেন দলমত নির্বিশেষে যে বুলু ভাই যে অভিযোগ আনছেন, এই অভিযোগের প্রেক্ষিতে জামাতকে কি আসলে নিষিদ্ধ করা উচিত, বা জামাতকে কি নিষিদ্ধ করবে এই সরকার, বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে এই ৭১ ইস্যুকে কেন্দ্র করে জামাতকে কি নিষিদ্ধ করবে? আমার মনে হয় কেউই করবে না। আবার আওয়ামী লীগ আসলে করবে, এটা সত্য। এখন কেউ করবে না কেন? দেখেন, পলিটিক্যালি নেতাকর্মীদের উজ্জীবিত করতে, বিরোধী দলকে সাইজ করতে কথার ঝড়, কথার বক্তব্য সবাই দেয়। এটা একটা কমন জিনিস বাংলাদেশের প্রেক্ষাপটে। সো এটা একটা পলিটিক্যাল বক্তব্যের বাইরে কিছুই না। তবে বিএনপির সার্বিক অবস্থান 1971-এ জামাতের যে অবস্থান ছিল সেটার জন্য প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা সহ অনেক কিছু কিন্তু উঠে আসছে।
রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা চলছে যে কেন এনসিপি এবং জামাতের দহরম মহরম বা অন্য অর্থে বলতে গেলে গভীর প্রেম ভেঙে গেল। এর কারণটা কি? এত অভিমানটা বিএনপির বিরুদ্ধে না, জামাতের বিরুদ্ধে কেন? বলা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জামাতের যাওয়া এবং স্বাক্ষর করা। এনসিপির সাথে এমন একটা সমঝোতা ছিল জামাতের যে তারা বয়কট করবে, অনুষ্ঠানেও যাবে না, স্বাক্ষরও করবে না, এতে বিএনপি এবং সরকার চাপে পড়বে। কিন্তু জামাত হঠাৎ করে তার অবস্থানটা পরিবর্তন করে, যেটা এনসিপি একটু অবাক হয়েছে এবং তারা মনে করে যে এক ধরনের বিশ্বাসঘাতকতা, যে তাদেরকে না জানা হঠাৎ করে অবস্থান পরিবর্তন করে তারা জুলাই সনদ অনুষ্ঠানে গেল এবং তারা স্বাক্ষরও করছে।
এই অবস্থার কারণে তারা ভয়ঙ্করভাবে ক্ষিপ্ত হয়েছে, রাগান্বিত হয়েছে, যার কারণেই নাহিদ ইসলাম অন্য একটা পয়েন্ট, যে পিআর নিয়ে, নিম্নকক্ষে পিআর কেন চায়, এবং এটা হচ্ছে রাজনৈতিক চাতুর্য, কৌশল, প্রতারণা, নানান রকম কথা বলছে, কিন্তু এটা নিয়ে কিন্তু আগে কখনো তারা সোচ্চার বক্তব্য দেয়নি। খেয়াল করেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটা পরেই তারা এখন এই ব্যাপারে বলছে। এর আগে দেখেন কত প্রেম ছিল যে এনসিপি বলছিল যে নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট এবং সংসদ নির্বাচন হলে অসুবিধা নেই, একই খরচে হবে, এতে তারা কোনো আপত্তি দেখছে না। কিন্তু জামাতের কারণে, জামাত যেহেতু নভেম্বরে গণভোট চায়, সেই দাবিতে তারাও সরে আসে। তার মানে জামাতের কারণে তারা সরে আসলো, কিন্তু জামাত তাদের কারণে ওই অনুষ্ঠান থেকে যাওয়া থেকে মানে দূরে থাকলো না, ঠিকই তারা গেল। এতে এনসিপির যে দাবিটা, সেই দাবিটা দুর্বল হয়ে গেছে। এখানে বলা হচ্ছে যে সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ফোন করেন অনুষ্ঠানে যাওয়ার জন্য, কিন্তু সেই অনুরোধ রাখা হয়নি। তার মানে তখন যেহেতু তারা কমিটেড হয়ে গেছে, সকালবেলায় তারা বলছে যে না, তারা যাবে না। এরপরে ডাক্তার তাহের অনুরোধ করছে যে আসার জন্য, কিন্তু তারা আসেনি, তারা তাদের অবস্থানে অনড় থাকে। তো এখন বিএনপি জামাত সহ 24টা দল সনদ স্বাক্ষর করে, আমন্ত্রিত হয়ে এনসিপি অনুষ্ঠানে যায়নি। এর আগের ঘটনা জুলাই যোদ্ধাদের নামে বিশৃঙ্খলা, এটা মানে এনসিপির সাপোর্ট ছিল কিনা এটা পরিষ্কার না, কিন্তু পরবর্তীতে তারা তাদের উপরে পুলিশি হামলার তারা নিন্দা প্রতিবাদ করছে। যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু মূল বিষয়টা হলো যে গত এক বছর ধরে ঐক্যমত্য কমিশনে যেভাবে জামাত এনসিপির মধ্যে সুসম্পর্ক, যে ধরনের তারা একযোগে তাদের মোটামুটি ঐক্যবদ্ধ একটা অবস্থান ছিল, সেই অবস্থানটা হঠাৎ করে ভাঙার পেছনে মূল কারণটাই হচ্ছে জুলাই সনদ অনুষ্ঠানে জামাতের অংশগ্রহণ এবং সনদের স্বাক্ষর করা। এতে যে ওই আইনি ভিত্তি, যেটা জামাতও বলছিল যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে, সেই ভিত্তির যে দাবিটা, সেই দাবিটা দুর্বল হওয়ার কারণে ক্ষিপ্ত হয়েই নাহিদ ইসলাম ফেসবুকে এমন একটা স্ট্যাটাস দিয়েছেন এবং প্রতারণা হিসেবে আখ্যায়িত করছেন, যেটা নিয়ে নতুন একটি মানে বিরোধ তৈরি হয়েছে জামাত এবং এনসিপির।
দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন অনিশ্চয়তা তৈরি হয়েছে নতুন করে, সাংবাদিক জুলকারনাইন সায়ের বলছেন যে আদালতের শরণাপন্ন হয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা হতে পারে, সরকারকেই অসাংবিধানিক হিসেবে ঘোষণা করার চেষ্টা হতে পারে। আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া বলছেন এই সরকার 2 থেকে 5 বছর আরও ক্ষমতায় থাকবে। এরকম অনিশ্চয়তা নির্বাচন নিয়ে যখন চলছে, তখন বাংলাদেশের রাজনীতিতেও এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের টানাটানি, এক ধরনের রেষারেষি, এক ধরনের মানে বাঘ বিতণ্ডা, এগুলো চলছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে 2-4 বছর আগে পর্যন্ত বিএনপি এবং জামাতের যে ঘর সংসার আমরা দেখেছি, সেই ঘর সংসার রীতিমতো মানে বালির বাঁধের মতো মানে ধসে পড়তে দেখলাম হঠাৎ করে 2024-এর মানে আওয়ামী লীগ সরকার পতনের পরে। এই দুই দল যেন এখন সাপে নেউলে সম্পর্কের মতো হয়ে গেছে, এদের সম্পর্ক দা কুমড়ার সম্পর্কের মতো হয়ে গেছে। এবং সেই সম্পর্কের প্রেক্ষাপটে এবার বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তাকে ভয়াবহ একটা মন্তব্য করতে দেখলাম, যেখানে তিনি আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করতে চান। কেন তিনি এই কথা বললেন? হঠাৎ করে রাজনীতিটা এভাবে মোড় নিচ্ছে কেন? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিএনপি নেতা বরকতুল্লাহ বুলুর কথা। তিনি ভয়াবহ একটা মন্তব্য করেছেন এবং রীতিমতো হাস্যরসের জন্ম দিতে পারে তার এই বক্তব্য, এবং তার এই বক্তব্য বিএনপি ওন করবে কিনা সেই ব্যাপারেও আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। অনেকে বরকতুল্লাহ বুলুকে হয়তো ফ্যাসিস্টের দোসর হিসেবেও ট্যাগ দিয়ে দিতে পারেন। সেটা দিলেও মানে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ বর্তমান বাংলাদেশে এই ট্যাগ দেওয়াটা সব থেকে সহজ কাজ। কি বললেন তিনি? কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলছেন তিনি, আওয়ামী লীগের আগে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল। বরকতুল্লাহ বুলু, অর্থাৎ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে তার আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত ছিল, সেই কথা বলেছেন এবং খুবই কনফিডেন্টলি তিনি এই কথাটা বলেছেন, যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন এবং তার এই যুক্তিটা কোনোভাবেই অগ্রহণযোগ্য যুক্তি হতে পারে না। কি বলছেন তিনি একটু শুনে নেওয়া যাক। তিনি বলছেন আওয়ামী লীগের আগেই জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল। তিনি বলেছেন জুলাই আগস্ট আন্দোলনে 2000 মানুষ নিহত, 20,000 মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে বাংলাদেশে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেন উচিত? নোয়াখালীর একটা অনুষ্ঠানে তিনি এই প্রশ্নের মানে এরকম মন্তব্য করেন। তিনি বলেন যে তারা অর্থাৎ জামাত 1971 সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। 30 লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। মিথ্যা না, সত্য। তারা এখন তাদের নেতাকর্মীদের নিয়ে স্বরূপে ফিরে আসছে। তিনি বলেন ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। খুবই ভালো দাবি করতেই পারেন, কিন্তু যারা ৭১কে অস্বীকার করে, 30 লাখ শহীদের রক্ত অস্বীকার করে এবং 24-এর গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে 5 আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, 5 আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে, নতুন সংবিধানের কথা বলে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। অর্থাৎ 5 আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে, শুধু তো জামাত বলে না, এনসিপিও তো বলে, বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতাও তো বলে, তাদের বেলাতেও কি একই কথা বলবেন নাকি তাদের বেলায় একটু নীতিটা পাল্টাবেন, সেটা একটা প্রশ্ন থেকে গেল। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ ও ৭২-এর সংবিধান অস্বীকার করে। ৭২-এর সংবিধান তো এনসিপিও অস্বীকার করে, একটু কি জামাতের পাশাপাশি তাদেরকেও রাখবেন নাকি? এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই, এমন মন্তব্য করেছেন, বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। বরকতুল্লাহ বুলু বলেছেন পিআর পদ্ধতির কথা বলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায় জামাত, অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নই তাদের উদ্দেশ্য। সেই দেশটা কোনটা? পাকিস্তান? একটু ভেবেচিন্তে কথা বলছেন তো ঠিকঠাক মতো? পরক্ষণেই আবার বিএনপি আপনার এই কথাই খেপে গিয়ে আপনাকে ফজলুর রহমানের মতো বহিষ্কার করে দেবে না তো? সেরকম সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সম্প্রতি কয়েকটি আগুনের ঘটনা সম্পর্কে বিএনপির এই নেতা বলেন, ভূ রাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে নির্বাচনের বানচালের চেষ্টা করছে, এই দাবিও তিনি করেছেন। দর্শক, এখানে খুব বেশি বিশ্লেষণের বোধহয় জায়গা নেই। তিনি যে যে ভয়াবহ কথা বলেছেন, এরকম ভয়াবহ ভয়াবহ কথা বলে, হয়তো এই মাত্রায় না, একটু গালাগালি করে বলে ফজলুর রহমান কিন্তু বহিষ্কার হয়েছেন 3 মাসের জন্য। তার মানে চেয়ারপারসনের উপদেষ্টা থেকে শুরু করে সাধারণ সদস্য পদও কেড়ে নেওয়া হয়েছে। বিএনপি কিন্তু ফজলুর রহমানকে ওন করেনি। বিএনপি মনে করেছে যে এখন এই ধরনের কথা বলা যাবে না। বরকতুল্লাহ বুলু যে কথা বললেন সেটাকেও বিএনপি ওন করবে কিনা, নাকি মনে করবে রাজনৈতিক কারণে এখন এ ধরনের কথা বলা যাবে না, এটা মনে করে এই কথার পরিপ্রেক্ষিতে জামাত যদি দেখা যাচ্ছে দুই চারটা মিছিল মিটিং করলো, এনসিপি দুই চারটা মিছিল মিটিং করলো, যেহেতু বলা হয়েছে যে 24-এর এই 5 আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে তাদের এই দেশে বাস করার অধিকার নাই, এই কথা যেহেতু বলেছেন অলরেডি মানে অটোমেটিকলি এনসিপি কিন্তু জড়িয়ে পড়েছে, কারণ তারা এটাকে স্বাধীনতা 2.0 বলে। নানাভাবেই তো সরকার পতনের পরে, শেখ হাসিনা সরকার পতনের পরে মুক্তিযুদ্ধকে ছোট করা, খাটো করা, 72-এর সংবিধানকে খাটো করা, এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা, এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা তো হয়েছে এবং প্রকাশ্যেই করেছে। প্রকাশ্যে স্বাধীনতা বিরোধিতাও আমরা দেখেছি, কিন্তু তাদের কিছুই হয়নি। তাদের কিছু যখন হয়নি তখন সারা দেশে শহীদ মিনার, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য না বাদই দিলাম যে বঙ্গবন্ধুকে তারা আওয়ামী লীগ হিসেবেই ট্রিট করছে, বঙ্গবন্ধু যে বাংলাদেশ নামক এই ভূখণ্ডের জন্মদাতা সেভাবে ট্রিট করছে না, সেভাবে ট্রিট আদতে বিএনপিও করে কিনা সেই ব্যাপারে যথেষ্ট বিতর্ক রয়েছে, যাই হোক সেটা ভিন্ন আলাপ। কিন্তু মুক্তিযুদ্ধের নানা ব্যাপার যখন ভুলণ্ঠিত করার চেষ্টা হয়েছে, সেটা কি শুধু জামাত করেছে নাকি তার সাথে অন্যরাও করেছে? সেই অন্যদের কথাও কি একটু বরকতুল্লাহ বুলুরা বলবেন সাহস করে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? জামাতকে উদ্দেশ্য করে, জামাতের দলকে উদ্দেশ্য করে বিএনপির নেতাকর্মী 1971 সালকে কেন্দ্র করে যেসব মন্তব্য করতেছে, তাছাড়া বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলই জামাতকে 1971 সালে রাজাকারী বিরোধী ট্যাগ দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। দর্শক, এসব বিষয়ের সঙ্গে কি দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা একমত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।